বদলে যাচ্ছে শেখ মুজিবুর রহমান নামের ঢাবিতে যেই হলটি রয়েছে সেই হলটির নাম, সেই হলটির নাম কিন্তু পরিবর্তন করে শহীদ ওসমান হাদি নামকরণ করার জন্য নিয়ে আসা হয়েছে ক্রেন এবং সেখানেই আসলে রং সেখানেই আসলে যেখানে লিখেছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, সেটি কিন্তু মুছে দেওয়া হয়েছে এবং পাঁচই আগস্টের পরেই ছাত্র জনতার রোষানলেই কিন্তু এইসব সব নামই কিন্তু মুছে দেওয়া হয়েছে এবং তার পরবর্তী সময়ে এখানে শহীদ ওসমান হাদি শহীদ ওসমান হাদি হল নামে একটি কিন্তু অস্থায়ী কাগজের ব্যানার থাকলেও এটি পরবর্তী আজকে এটি ক্রেন নিয়ে আসা হয়েছে স্থায়ীভাবে যেন রং তুলে দিয়ে একবারে স্থায়ীভাবে যেন রং তুলে দিয়ে এটি শরীফ ওসমান হাদি নামকরণ করা যায় সেজন্যই কিন্তু ক্রেন নিয়ে আসা হয়েছে। এবং দেখছিলাম দর্শক, এখানে কিন্তু শিক্ষার্থীরা ভিড় করেছেন এবং তারা দেখতে তারা দেখছিলেন যে কিভাবে নাম পরিবর্তন করা হয় এবং তারা কিন্তু এখানে বেশ কিছুদিন যাবতই শিক্ষার্থীরা কয়েক দফায় চেষ্টা চালিয়েছেন যেন এই হলের নামটা পরিবর্তন করা হয়। তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে আসলে শিক্ষার্থীরা যারা আছেন তারা কিন্তু তাদের দাবির রোষানলে কিন্তু পরিবর্তন করতে হচ্ছে শেখ মুজিবুর রহমান হলের যেই নাম, সেই নামটি কিন্তু পরিবর্তন করতে হচ্ছে এবং সেটির নাম পরিবর্তন করে কিন্তু রাখা হচ্ছে শহীদ ওসমান হাদি। শহীদ শরীফ ওসমান হাদি তিনি কিন্তু জুলাই আগস্টের অন্যতম একজন নায়ক, যিনি যিনি গতকাল রাতেই ইন্তেকাল করেছেন এবং আজকে তাকে দাফনকে কেন্দ্র করে কিন্তু ঢাকা পুরো ঢাকা শহরেই মানুষের ঢল নেমে এসেছিল, যেন মানুষ তার জানা তার জানাজাকে কেন্দ্র করে এই মানুষের ঢল নেমে এসেছিল এবং তাকে কিন্তু দাফন করা হয় বিকেলবেলা কেন্দ্রীয় কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই, কবি নজরুল ইসলাম কবি নজরুল ইসলামের কবরের পাশেই কিন্তু তাকে দাফন করা হয় এবং তার নামের প্রেক্ষিতে এবং তার যেই অবদান, সেই অবদানকে সেই অবদানের প্রেক্ষিতেই কিন্তু নাম পরিবর্তন করা হচ্ছে। এবং এই এই দর্শক জানিয়ে রাখি, এই হলটি দীর্ঘ দীর্ঘ অনেক বছর যাবতই এটি এই হলটির পরিচিতি ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল এবং সেই হলটির নাম পরিবর্তন করে কিন্তু আজ থেকে এটি রাখা হচ্ছে শহীদ ওসমান হাদি হল। দর্শক, যেমনটি বলছিলাম, এই হলের নাম কিন্তু স্থায়ীভাবে স্থায়ী অস্থায়ীভাবে কয়েক দফায় চেঞ্জ করা কয়েক দফায় পরিবর্তন করা হয়েছে এবং আমরা দেখছিলাম যে নিচে একটি ব্যানার কিন্তু ঝুলছে, সেখানেও লিখেছিল লেখা আছে শহীদ শহীদ ওসমান হাদি হল এবং ভিতরের যেই ফটকটি আছে সেখানেও সেখানেও কিন্তু দর্শক জানিয়ে রাখি, এটি কিন্তু শহীদ ওসমান হাদী হলের প্রধান ফটক এবং ভিতরে একটি ফটক রয়েছে এবং সেখানেও কিন্তু আগের যেই নাম ছিল জাতির জনক শেখ মুজিবুর রহমান হল, সেটি কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং সেটিতেও কিন্তু রং তুলি দিয়ে কিছুক্ষণের মধ্যেই লেখা হবে শহীদ ওসমান হাদী হল। এবং শহীদ ওসমান হাদিকে আসলে জুলাই জুলাই আগস্টের অবদানের কারণে স্বীকৃতি দিতেই, এছাড়াও তিনি তার যেই রাজনৈতিক ধারা, সেই রাজনৈতিক ধারাকে কিন্তু যেই রাজনৈতিক ধারা সেই রাজনৈতিক ধারা ধারা কিন্তু আসলে সারা দেশব্যাপী পরিচিতি করিয়েছেন এবং তার প্রেক্ষিতেই তার অল্প বয়সে বিদায়ী যেন তাকে তার উৎসর্গেই এইটির নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদী হল রাখা হচ্ছে। দর্শক দর্শক যেমনটি বলছিলাম, এই হলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় অবস্থিত এবং এর আশেপাশে কিন্তু বেশ কয়েকটি হল রয়েছে। তার মধ্যে এর ডান পাশে রয়েছে পল্লীকবি জসিমউদ্দিন হল এবং এর বাম পাশে রয়েছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল এবং এর সামনেই কিন্তু রয়েছে বিজয় একাত্তর হল এবং সেই হলটির সেই হলটির ঠিক মাঝ বরাবর রয়েছে মাঝ বরাবর ছিল জাতির জনক শেখ মুজিবুর রহমান হল এবং সেটির কিন্তু ইতোমধ্যেই নাম অফিস ইতিমধ্যেই অস্থায়ীভাবে সেটির নাম কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং ব্যানারের মাধ্যমে, এবং সেই ব্যানারটি কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে বেশ কিছুদিন আগে। তবে এটিকে স্থায়ী করার জন্যই রং কালি দিয়ে আজকে লেখা হচ্ছে ক্রেনের উপরে উঠে শহীদ ওসমান হাদির নাম। এবং দর্শক জানিয়ে রাখি যে এই দর্শক জানিয়ে রাখি এই শরীফ ওসমান হাদি হলের নাম লেখা হয়েছে, তবে এখন পর্যন্ত এটি কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে কোনো অফিসিয়াল বিবৃতি এখন পর্যন্ত পাওয়া যায়নি। তারা কিন্তু এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো বিবৃতি জানাননি যে হলের নাম পরিবর্তন ঘটিত কোনো বিষয় নিয়ে। তবে তবে শিক্ষার্থীদের তোপের মুখেই কিন্তু নামটি পরিবর্তন করতে হচ্ছে এবং তারই প্রেক্ষিতে দেখলাম যে ডাকসুর ডাকসুর সমাজসেবা সম্পাদক, এছাড়া এবি জুবাইর, এছাড়া সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক ইবনে, তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং তারা সবসময় তদারকির মধ্যে রাখছেন যেন কিভাবে নামটি পরিবর্তন করা হবে এবং কিভাবে এই কিভাবে এই নামটি শরীফ ওসমান হাদির নামটি লেখা হবে এবং তারাই কিন্তু এই ক্রেন আনার ব্যবস্থাপনার মধ্যে ছিলেন এবং তারা এখানে এসে তারা আগের থেকেই জোর দাবি জানাচ্ছিলেন যেন এই বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের এই হলটির নাম, নির্দিষ্ট হলটির নাম যেন পরিবর্তন করা হয় এবং তারই প্রেক্ষিতেই কিন্তু এই হলের নাম পরিবর্তন করার জন্য আজকে শরীফ ওসমান হাদির দাফনের পরবর্তী সময়েই তারা একটি ক্রেন নিয়ে এসেছেন এবং রংতুলি নিয়ে এসেছেন এবং সেখানে কিন্তু এই যেই নামটি যে নামটি আগে এই হলের এই হলের ফটকে ছিল সেটি কিন্তু তুলে ফেলা হয়েছে বেশ আগেই, সেটি কিন্তু তুলে ফেলা হয়েছে পাঁচই আগস্টের পরেই কিন্তু এই নামটি উঠিয়ে ফেলা হয় এবং পরবর্তী সময়ে এই নামটি অস্থায়ী বিভিন্ন নামে থাকলেও বর্তমানে এটিকে স্থায়ীভাবে রং তুলি দিয়ে শরীফ ওসমান হাদির, শহীদ শরীফ ওসমান হাদির নাম লেখা নাম কিন্তু লেখা হচ্ছে।
আমার বন্ধু সাহেব রিপোর্ট করতো না রে, আমার বন্ধু সাহেব রিপোর্ট করতো না।